নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের কি কি পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে, কারণ একটি ঘূর্ণাবর্ত রয়েছে, নিম্নচাপের কি অবস্থা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে অনেকটা দুর্বল হয়ে গেছে, এটা পরিষ্কার করে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। তবে বাংলার জেলায় জেলায় যে বৃষ্টি একেবারে বন্ধ হয়ে যাবে সেরকমটা খবর এখনো পর্যন্ত নেই, তবে বৃষ্টি কমতে পারে এটা খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে ঝাড়খণ্ডে বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা, ডিভিসি জল ছাড়বে কিনা, পুজোর কদিন আবহাওয়া কেমন থাকতে পারে, সমস্ত কিছুর একটা ধারণা দেবার চেষ্টা করব আপনাদের। এই মুহূর্তের যে আপডেট আমরা জানতে পারছি, গতকাল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা অনেক জায়গা থেকে আবার বিদায় নিয়েছে এমনটা জানা যাচ্ছে। যে সমস্ত জায়গাগুলো থেকে বিদায় নিয়েছে, যেমন কিছু কিছু জায়গা রয়েছে সেই সমস্ত রাজ্যের, যেমন উত্তরপ্রদেশ রয়েছে, গুজরাট রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, সঙ্গে আরও কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, যেমন মহারাষ্ট্র, এবং অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে, যেমন উত্তর সঙ্গে রয়েছে আন্দামান সাগর নয়, বঙ্গোপসাগরও নয়, এখনো পর্যন্ত উত্তর আরব সাগর থেকে বর্ষা অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে তাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বর্ষা বিদায় কিন্তু আরও অনেক জায়গা থেকে হতে পারে, কারণ সেরকম একটা পরিস্থিতি রয়েছে। অন্যদিকে নিম্নচাপটি দুর্বল হয়ে গেছে, তবে একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে বিরাজ করছে। সেই ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দিকে, এমনটাই তারা বলতে চাইছেন। তবে তা থেকে যে ব্যাপক ঝড় বৃষ্টি হবে এমনটা খবর নেই, বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু তাই আগামী কয়েকদিন হতে পারে। অন্যদিকে আরেকটি ঘূর্ণাবর্ত যার সম্ভাবনা প্রধানত আমরা গত কয়েকদিন ধরে জানতে পারছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে, সেটিও এক দশমিক পাঁচ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে। অন্যদিকে আরেকটি ঘূর্ণাবর্ত বিশেষ করে উত্তর পাকিস্তান সংলগ্ন জায়গায় রয়েছে। এছাড়া আরেকটি ঘূর্ণাবর্ত যেটি প্রধানত ছিল আসাম মেঘালয় সংলগ্ন জায়গায়, সেটিও কিন্তু বর্তমানে থাকছে। সুতরাং একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে, তার মধ্যেই যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে ঘূর্ণাবর্ত থেকে হালকা বিক্ষিপ্ত, হালকা মাঝারি দু এক পশলা, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। গতকাল অরেঞ্জ অ্যালার্ট ছিল ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ওপরের দিকের যে রাজ্যগুলো, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সঙ্গে ছিল তামিলনাড়ু এবং রয়েছে কেরল। তবে আজকে সেরকম পূর্বাভাস নেই, কারণ বৃষ্টি অনেকটা কম থাকার কথা রয়েছে আজ থেকে বাংলার জেলায় জেলায়। তবুও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আজকে, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, এটা তারা বলছেন। এবং সঙ্গে ঝাড়খণ্ড এবং রয়েছে বিহার, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা ধরনের বৃষ্টির কথাই জানতে পারা যাচ্ছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলো তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, এদিকে মাঝারি ধরনের হালকা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা তাই থেকে যাচ্ছে। তাই এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই কম রয়েছে, তবে যথেষ্টই সম্ভাবনা কমও যেমন রয়েছে, পরিমাণও কম হতে পারে। ভারতবর্ষের উত্তর পশ্চিম অংশে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে তাই এবং আগামী কয়েকদিনে নিতে পারে, তাই সেখানে বড় ধরনের কোনো দুর্যোগের সম্ভাবনা আপাতত নেই। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টি আরও কমে যাচ্ছে। সারা বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সেইভাবে বৃষ্টি হবে না, হলে হালকা হতে পারে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, যেমন রয়েছে আট অক্টোবর তারিখ, এখানে যে আপডেট আমরা পাচ্ছি, কেরলের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে ভারী অতি ভারী বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবার অরেঞ্জ অ্যালার্ট নয়, ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। তাই এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো অ্যালার্ট নেই, ঝাড়খণ্ডে নেই, বিহারে নেই, উড়িষ্যায় নেই। তাই এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টি হলেও সেটা হালকা ধরনের হতে পারে। সেইভাবে কোনো রকম সতর্কবার্তা কিন্তু থাকছে না এখনো পর্যন্ত, যা পূর্বাভাস আমাদের হাতে রয়েছে। সুতরাং আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাত্র চারটি বা পাঁচটি জেলাতে, এটা ওয়েদার অফিস জানাচ্ছেন। নদিয়া, মুর্শিদাবাদ এবং রয়েছে দুই চব্বিশ পরগনা জেলার দিকে। বাকি জেলাগুলোতে বলা হয়েছে কিছু কিছু জায়গা হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনা একটু কম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী তিন দিনের মধ্যে আবার ঝাড়খণ্ডে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, তবে সেটা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম খবর এখনো পর্যন্ত কিন্তু জানা নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, মালদহ, দক্ষিণ দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুরে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা ছিল, বেশ কিছুটা হয়েছে, তবে মালদহ, দক্ষিণ দিনাজপুরে আজকে ইয়েলো অ্যালার্ট রয়েছে। সঙ্গে বলা হয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি, দু এক পশলা একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা রয়েছে আপডেট। ছয় তারিখে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কিছুটা কম, সাত, আট, নয়, দশ, এগারো এই পাঁচ দিনের মধ্যে কিছু কিছু দিন প্রধানত বৃষ্টির সম্ভাবনাটা থাকছে এবং বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি, ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই, কারণ কোনো ধরনের বড় সিস্টেম এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জন্য নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও নেই, তাই ডিভিসি জল ছাড়বে এমন কোনো খবর নেই, কারণ ডিভিসি জল না ছাড়ারই কথা এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে।
অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে হালকা মাঝারি আগামী কয়েকদিন। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, ব্যাপক ভারী বৃষ্টি হবে এমনটা খবর কিন্তু নেই। যেটা হবে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এই রয়েছে বন্ধুরা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আপডেট এবং পশ্চিমবঙ্গের আপডেট। অন্যদিকে যা আরও আপডেট পাওয়া যাচ্ছে, বর্ষা অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি, এবং আগামী কয়েকদিনে বর্ষা অনেক জায়গা থেকে বিদায় নিতে পারে। এবং এর সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস বা আপডেট আমরা জানতে পারছি, তাতে সারা বাংলাদেশ জুড়ে হালকা থেকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতটা যেটা হচ্ছে সেটা অন্তত হয়ে যেতে পারে। তো যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, মূলত দশ বা এগারো অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এবং বাংলাদেশে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম হালকা মাঝারি বৃষ্টি হবে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনাটা যথেষ্ট বেশি। এবং অন্যদিকে উত্তরের যে সমস্ত বিভাগগুলো রয়েছে সেখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং নিম্নচাপটা আস্তে আস্তে অনেকটা দুর্বল হয়ে গেছে এবং আরও দুর্বল হয়ে যাবে এমনটাও তথ্য রয়েছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে যে প্রবল ভারী বৃষ্টি হবে সেরকম খবর কিন্তু এখনো পর্যন্ত নেই। তবে যে আপডেট রয়েছে, বিশেষ করে আগামী কয়েকদিন, সেটা দশ তারিখের পর থেকে আবহাওয়াটা উন্নতির সম্ভাবনা প্রধানত রয়েছে। বর্ষা অনেক জায়গা থেকে বিদায় নিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কবে বর্ষা বিদায় নেবে এটা অনেকের মনে প্রশ্ন রয়েছে। তা যেটা আপডেট আমরা পাচ্ছি, মোটামুটি পনেরো অক্টোবর তারিখে বর্ষা বিদায় নেবার একটা স্বাভাবিক সময় রয়েছে। তাই বর্ষা বিদায় নিতে এখনও বেশ কয়েকটা দিন দেরি রয়েছে। যেভাবে একটি সিস্টেম রয়েছে সেই সিস্টেমটা পুরোপুরি সরে না চলে গেলে বর্ষা বিদায় নেবার সম্ভাবনা বাংলার জেলায় জেলায় অনেকটাই কম রয়েছে। এবং সেটা পশ্চিমবঙ্গ সঙ্গে রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমস্ত জায়গাতেই কিন্তু এটা প্রযোজ্য হতে পারে। সুতরাং বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন আপডেট এই মুহূর্তে রয়েছে আগামী কয়েকদিন। তাই বড় ধরনের দুর্যোগ না হলেও দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে এগারো তারিখ পর্যন্ত। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কাল থেকে সেইভাবে কোনো অরেঞ্জ অ্যালার্ট বা কমলা অ্যালার্ট সঙ্গে কোনো রকম বিরাট সতর্কবার্তা উত্তরবঙ্গের জেলাগুলোতে নেই। তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, এটাই রয়েছে মূলত একটা পূর্বাভাস। তবে সিস্টেম বড় ধরনের আসে কিনা সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you friends, thank you for watching.